কিন্তু স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে দিয়ে সম্ভবত কিন্তু মাতৃ প্রতিমা আমাদের দর্শন করতে যেতে হবে। রাউন্ড শেপে কিন্তু করা হয়েছে। এআই টেকনোলজির বিভিন্ন রকম কিন্তু টেকনিক্যালি কিন্তু জিনিস কিন্তু এখানে যাতে দেখানো যায় তার জন্য কিন্তু উপযুক্ত সেরকম কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু করা হচ্ছে। প্রবেশ করলে মনে হয় কোনো একটি বিজ্ঞানাগারের কক্ষে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। টেকনোলজির উপরে কিন্তু জিনিসপত্র কিন্তু আমরা দেখে নিতে পারছি। এই সমস্ত টেকনিক্যালি মাধ্যমে এগুলি কিন্তু সাজানো হবে প্যান্ডেলের বিভিন্ন দিকে। সায়েন্টিফিক কক্ষের মধ্যেই কিন্তু দুর্গা প্রতিমা পূজিত হবে। এআই বৈজ্ঞানিক ল্যাবের মতন কিন্তু দেখে কিন্তু যে ল্যাবটা অর্থাৎ এই প্যান্ডেলটি কিন্তু কতটা কিন্তু আশ্চর্য এবং কতটা কিন্তু অ্যাডভান্স হচ্ছে, একদম কিন্তু সায়েন্স ফিকশন মুভির মতো। কিন্তু এই স্ট্রাকচারগুলো দিয়েই কিন্তু এআইর যে গোলকটা সেটা কিন্তু বানানো হচ্ছে, কিন্তু মূর্তি এখানে কিন্তু তৈরি করা হচ্ছে এবং কিন্তু উঁচু কিন্তু প্যান্ডেল করা হচ্ছে। সামনের যে কক্ষটি অন্তত Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। জগৎ মুখার্জি পার্কের কিন্তু একেবারে কিন্তু সামনে চলে এসেছি। Jagat Mukherjee Park Durga Puja pandal প্রস্তুতি দু হাজার পঁচিশ। এ বছরে কিন্তু একটি নতুন চমক যেটা আমরা জানি, এ বছরে জগৎ মুখার্জি পার্কের যে থিম বা ভাবনা সেটি হচ্ছে এআই আশীর্বাদ না অভিশাপ। দেখতেই পাচ্ছেন এবং আমরা কিন্তু দেখে নেবো যে কতটা কিন্তু প্যান্ডেলটা হয়েছে এখনো পর্যন্ত। বন্ধুরা, এখন জগৎ মুখার্জি পার্কে কিন্তু আমরা কিন্তু এখন প্রবেশ করছি এবং আমরা দেখে নেব যে কতটা হয়েছে প্যান্ডেলের কাজ। দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু একটি গ্রন্থাগার, যেটি কিন্তু আমরা দেখে নিলাম। সামনে কিন্তু প্রবেশ করে কিন্তু দেখলাম যে এটা কিন্তু গ্রন্থাগার রয়েছে এবং তার পাশ দিয়ে কিন্তু আমরা কিন্তু এখন যাচ্ছি। প্রবেশ করে দেখুন কি সুন্দর কি এগুলো সব পার্মানেন্ট সব পার্কে কিন্তু সাজানোর জিনিস, যেগুলো কিন্তু দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। এবং এইবারে কিন্তু মেন যে প্যান্ডেলটা জগৎ মুখার্জি পার্কে, যেটাই কিন্তু আমরা কিন্তু সামনে থেকে দেখে নিতে পারছি, এতদূর কিন্তু এখন অবধি কিন্তু হয়েছে। এবং এটা কিন্তু মেন এন্ট্রি পথ, ওটা তো পার্কের থেকে আমরা প্রবেশ করলাম। তো দেখুন প্রবেশ করে কিন্তু যেটা আমরা দেখে নিচ্ছি, দেখুন কি প্রচুর কিন্তু এখানে কিন্তু কাজ কিন্তু চলছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জগৎ মুখার্জি পার্কে কিন্তু কি সুন্দর কিন্তু সাজানো হচ্ছে, তো বৈজ্ঞানিক ল্যাবের মতন কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে। একটি কিন্তু বিরাট কিন্তু স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে দিয়ে সম্ভবত কিন্তু মাতৃ প্রতিমা আমাদের দর্শন করতে যেতে হবে। লোহার কিন্তু দেখুন পুরো সলিড লোহার কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার চলে এসেছে। অর্ধ গোলাকৃতি কিন্তু এই স্ট্রাকচারগুলো দিয়েই কিন্তু এআইর যে গোলকটা সেটা কিন্তু বানানো হচ্ছে।
কিন্তু মনে হচ্ছে কোনো একটি সায়েন্স ফিকশন মুভিতে আমরা দেখছি। দেখুন যেন কোনো একটি বিজ্ঞানাগারে কিন্তু আমরা চলে এসেছি। দেখুন জগৎ মুখার্জি পার্কের যে প্যান্ডেলটা হচ্ছে অনেকটা কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে কোনো একটি বিজ্ঞানাগারের সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। সেই ল্যাবে যখন আমরা প্রবেশ করছি, অর্থাৎ প্যান্ডেলের কক্ষে যখন আমরা প্রবেশ করছি, প্যান্ডেলে প্রবেশ করলেই কিন্তু আমাদের কিন্তু অনুভূতি হচ্ছে কোনো একটি বিজ্ঞান কক্ষে কিন্তু আমরা চলে এসেছি। এতটা কিন্তু অভূতপূর্ব এবং সুন্দর কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে ল্যাবটা অর্থাৎ এই প্যান্ডেলটি কিন্তু কতটা কিন্তু আশ্চর্য এবং কতটা কিন্তু অ্যাডভান্স হচ্ছে, একদম কিন্তু সায়েন্স ফিকশন মুভির মতো। সম্ভব সুন্দর কিন্তু উপরিভাগটা দেখুন কতটা সুন্দর কিন্তু অনেকটা কিন্তু রাউন্ড শেপে কিন্তু করা হয়েছে। এআই টেকনোলজি বিভিন্ন রকম কিন্তু টেকনিক্যালি কিন্তু জিনিস কিন্তু এখানে যাতে দেখানো যায় তার জন্য কিন্তু উপযুক্ত সেরকম কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু করা হচ্ছে জগৎ মুখার্জি পার্কে। এবং সামনেই দেখতে পাচ্ছেন যে জগৎ মুখার্জি পার্কে কিন্তু ঠাকুর কিন্তু চলে এসেছে। দেখি মায়ের কিন্তু এখানে মুখ মুখের মণ্ডল দেখতেই পাচ্ছেন যে কতটা কিন্তু সুন্দর কিন্তু মায়ের মুখ কিন্তু এখানে আমরা দেখতে পেয়ে যাচ্ছি। মায়ের কিন্তু মূর্তি কিন্তু এখানে কিন্তু তৈরি করা হচ্ছে এবং সামনেই কিন্তু দেখুন কি সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে এবং অনেকটাই কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে এবং আরও অনেকটাই কিন্তু কাজ কিন্তু বাকি আছে সেটাই। এবং দেখুন এআই আশীর্বাদ না অভিশাপ, তার উপরে কিন্তু বিভিন্ন রকম কিন্তু টেকনিক্যালি কিন্তু জিনিস যেমন টিভি থেকে রেডিও বিভিন্ন রকম কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এআই মাধ্যমে এগুলি কিন্তু সাজানো হবে প্যান্ডেলের বিভিন্ন দিকে। কতটা সুন্দর কিন্তু হয়েছে উপরিভাগটা দেখুন কতটা সুন্দর কিন্তু করা হয়েছে, চারিদিকে কিন্তু কীরকম রাউন্ড শেপে কিন্তু করা হয়েছে, দেখলেই কিন্তু একটা আলাদা রকম কিন্তু ফিলিংস হচ্ছে। স্ট্রাকচারটা এতটা সুন্দর কিন্তু করা হয়েছে দেখে কিন্তু মনে হচ্ছে কোনো একটি কিন্তু বিজ্ঞান কক্ষের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি এবং সেই বিজ্ঞান কক্ষের মধ্যে কিন্তু রয়েছি। দেখুন চারিদিকে কিন্তু কীরকম কিন্তু গোলাকৃতি শেপ দিয়ে কিন্তু প্যান্ডেলটি কিন্তু বানানো হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। কারণ কি যেহেতু এবছরের যে থিম বা ভাবনা সেটি কিন্তু এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সায়েন্স ফিকশনস বিভিন্ন রকম কিন্তু কারিগরি, তার উপরেই কিন্তু ভাবনা। এআই আশীর্বাদ না অভিশাপ, তারই উপরেই কিন্তু থিম এবং তাই সেই ভাবনার উপরেই কিন্তু কাজ কিন্তু হচ্ছে। বন্ধুরা যতটা হয়েছে জগৎ মুখার্জি পার্ক ততটাই কিন্তু দেখিয়ে দিলাম। আগামী দিনে যতটাই কিন্তু কাজ এগোবে তারা কিন্তু অবশ্যই কিন্তু আপডেট পেয়ে যাবেন। তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন দিকে বিভিন্ন রকম কিন্তু প্যান্ডেল সংক্রান্ত প্যান্ডেল সংক্রান্ত ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা।